এই পাপিয়া, বলছি আমি তাহলে আজকে চুলটা কেটে আসি নাকি?
চুল? চুল কাটতে হয় না।
আচ্ছা মুশকিল তো তোমাকে নিয়ে, এই চুল কাটতে হয় না, চুল কাটতে হয় না করে আজকে কি অবস্থা হয়েছে চুলগুলো দেখো তো, কত বড় বড় চুল হয়ে গেছে, মানুষের মতো আর লাগছে? হ্যাঁ, ভূতের মতন হয়ে গেছি আমি। তোমাকে আজ 3 মাস ধরে বলছি আমি চুল কাটি, তুমি আজ বলছো মঙ্গলবার কাটতে হবে না, কাল বলছো সোমবার কাটতে হবে না, পরশু বলছো এইবার কাটতে হবে না, সেইবার কাট। তাই এখন তার কিছু নেই গো, আজকে তো রবিবারও, তা চুলটা কেটে আসি।
আরে রবিবার হলে কি হবে, 12টা বেজে গেছে না, তাই আজকে চুল কাটতে হয় না।
আচ্ছা মুশকিল তো, 12টা বাজার সঙ্গে কি সঙ্গ আছে গো? চুল যখন খুশি কাটতে পারি, এই কোনো আবার বারবেলা আছে নাকি চুল কাটার জন্যে? তুমি তো বেশ করছো বটে।
তোমার ভালোর জন্যই করছি, তুমি অত না বকে চলো খাবার বাড়ি গা, খেয়ে নেবে চলো।
আচ্ছা আমার ভালো তুমি কি করছো আমি কিছু খুঁজে পাচ্ছি না। আরে এই 12টার সময় কি খাবো? একটা দেড়টা দুটোর সময় খাই, তুমি এই 12টার সময় আমাকে বলছো খেতে চলো, কি ব্যাপার বলো তো তোমার?
ব্যাপার কিছু নয় গো, সময় সময় খেয়ে নাও, দিয়ে তোমার তো বাজারে একটা কাজ আছে, তুমি করে চলে এসো গা। আর আমারও বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
কথা শুনতে পাবো না, আমার কাজ যা আছে সে আমি পরে করবো, এখন আমি কাজ ফাজও করবো না গো, আমি আগে চুলটা কেটে আসবো, আমার অস্বস্তি লাগছে, আমি পালালাম।
বাবা, তুমি একা যেও না, আমাকেও নিয়ে চলো।
এই তুই কি করবি আমার সঙ্গে? আমি চুল কাটতে যাচ্ছি, তোকে যেতে হবে না, থাক তুই।
এ দেখো, আমাকেও মা চুল কাটতে দিচ্ছে না। এ দেখো, আমারও কত বড় বড় চুল হয়েছে, আমাকেও নিয়ে চলো।
এই, তোদের ভালোর জন্যই বলছি, আর তুই আমাকে বদনাম দিচ্ছিস?
এতে আবার ভালোর কি আছে গো? আর তোমাকে ভুল বোঝারই বা কি আছে? তুমি আমার ছেলেটাকেও শুধু চুল কাটতে যাও না, আমাকেও চুল কাটতে দাও না। এ কি ভেবেছে কি আমাদেরকে সাধু বাবা বানাবে নাকি তুমি?
চুল রাখা কত ভালো জানো? তুমি তো কাজকর্ম করছো, সংসার চালাতে চালাতে 1 টাকা রাখতে পারছো না, ছেলেদের পড়াশোনা খরচা, সংসার খরচা তোমার সব শেষ হয়ে যাচ্ছে। একটা ভবিষ্যতে তো চিন্তা করতে হবে। আমরা যদি এই মাথায় বড় বড় করে চুল রাখি না, চুল কত করে কিলো জানো? 6000 টাকা কেজি যাচ্ছে। আমরা যদি সবাই বড় বড় করে মাথায় চুল রাখতে পারি না, যদি বড় বড় চুল রাখি আমরা, আর 20 বছর পর ওই 6000 টাকা কেজিটা 15 থেকে 20,000 টাকা কেজি হয়ে যাবে। তখন আমাদের যদি টানটন বা অভাব আসে সংসারে, এই চুল বিক্রি করে আমাদের সংসার চলে যাবে গো।
কি অবস্থা রে বাবু! হ্যাঁ,
কেউ যাবি না চুল কাটতে।
সত্যিই তোর মায়ের বিরাট বুদ্ধি রে, আমাদের কত ভবিষ্যৎ চিন্তা করছে। চ বেটা, আর চুল কাটবো না, চ। তুইও গামবালা হবি, আমিও গামবালা হবো, চ।